আমাদের গ্রামে একটা কথা আছে যে আলু চাষ করা আর জুয়া খেলা প্রায় সমান। যে আলু গতবার সোনার হরিণ ছিল, সেই আলু এবার গরু ছাগলও খাচ্ছে না। অবস্থাটা একবার দেখুন আর ভাবুন, কৃষকের অবস্থাটা এইবার আসলে কতটা খারাপ। বিভিন্ন ব্যবসা বাণিজ্য, মানুষের কেনাকাটা, এমনকি আসছে ঈদুল আজহার কোরবানিতেও এর ব্যাপক প্রভাব পড়বে। আপনারা দেখে নিয়েন, ১ কেজি আলু ফলাতে যেখানে কিংবা চাষাবাদ করতে, ফলন ফলাতে যেখানে ১৮ থেকে ২০ টাকা কিংবা তার চেয়েও বেশি আসলে খরচ হয়েছে কৃষকের, অথচ সেই আলুর কেজি এখন মাত্র ৮ টাকা। আর তারপরও আবার যে আলুটা কিনবে, অর্থাৎ যে ব্যবসায়ীরা আলু কিনে, তারাও আসলে খুব একটা দেখা মিলছে না। এইদিকে আবার আলুর অবস্থাও খারাপ। গরমে আলু একেবারেই পচে গেছে, পোকাও ধরেছে। ভিডিওতে এইটা যে আপনারা দেখছেন, এইটা তো শুধুমাত্র একজন কৃষকের আলুর অবস্থা। আমাদের এলাকায় প্রায় প্রত্যেকজনের বাড়িতেই এই সেম অবস্থা। হয়তো কারো একটু বেশি, হয়তো কারো একটু কম, কিন্তু ব্যাপারটা হলো প্রত্যেক বাড়িতেই আলু পচে গেছে। এমনিতেই আমাদের উত্তরবঙ্গ কৃষির উপর নির্ভরশীল, আর তার মধ্যে এই আলু হলো আমাদের এখানকার একেবারে অন্যতম একটি ফসল এবং উত্তরের অর্থনীতি নির্ভর করে এই আলুর উপর। একদিকে যেমন কৃষকের আলুর এই অবস্থা, অন্যদিকে আবার জমিতে ধানও পেকে গেছে। কিন্তু অতিবৃষ্টি কিংবা খুব বেশি বর্ষাকালে বৃষ্টির কারণে সেই ধানেরও আসলে খুব একটা সুরাহা করা যাচ্ছে না। হয়তো আবার বিভিন্ন জায়গায় দেখা দিচ্ছে বন্যা। দেখা যাক আসলে আল্লাহ ভরসা, শেষ পর্যন্ত কি হয়। তবে খুব একটা যে ভালো হওয়ার সম্ভাবনা নেই, সেটা কিন্তু মোটামুটি বোঝাই যাচ্ছে। গেল কয়েক বছর থেকেই কিন্তু কৃষক বেশ লাভবান হয়ে আসছিল। কিন্তু হঠাৎ করে এইবার কেন জানি কৃষকের ব্যাপক ক্ষতি হয়ে গেল এই আলুতে, যেটা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও এর প্রভাব বিদ্যমান। আগামীতে হয়তো এই আলুর চাষটা কিছুটা হলেও কমে যেতে পারে। কারণ এইবার যেভাবে বিভিন্ন জমিতে আলু চাষ করা হয়েছিল, তাতে করে এই ঘটনা ঘটা খুব একটা অস্বাভাবিক কিছু নয়। আলু চাষাবাদের পাশাপাশি আরও কিন্তু অনেক ফসল আছে যেগুলো চাষাবাদ করে কৃষক কিন্তু ব্যাপক লাভবান হতে পারে। তাই আমাদের খুব বেশি একটা ফসলের উপর নির্ভর না করে আরও অনেক বিকল্প চাষাবাদ আসলে তৈরি করতে হবে, যেগুলোর মার্কেট ভ্যালু অনেক বেশি কিংবা মার্কেটে চাহিদা অনেক বেশি, আবার অনেক বেশি দামেও বিক্রি করতে পারে, যেখানে কৃষক অনেক লাভবান হবে। আপনাদের এলাকার খবর কি? আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকার আলুর অবস্থা কি? অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।